ভাই বিশ্বাস করবা, এই লবিটা দেখে আমার খুশির থেকে বেশি ইমোশন কাজ করতেছে। আমার আগের দিনের সব পুরোনো দিনের কথাগুলো মনে পড়ে যাইতেছে গা। আমরা যারা ওল্ড প্লেয়ার তাদের কতই না স্মৃতি আছে পেকের মধ্যে। এই যে ব্ল্যাক হাউস, এই যে বাঙ্গা ঘর, যেই ঘরের মধ্যে আমরা অনেকেই নামতাম, ইভেন আমি সবসময় বেশি এই ঘরের মধ্যেই নামতাম। এই ঘরে মানে কি বলবো ভাই, এটা শুধু একটা পিক না, এটা আমাদের ইমোশন। এই ভিডিওটা যে সকল পুরোনো প্লেয়াররা দেখতেছ, আমি জানি তোমরা আমার ফিলটা বুঝতে পারবা। আমরা যারা বিশেষ করে রাশার ছিলাম তাদের কাছে কিন্তু ভাই সবার আগে ফেভারিট ছিল পিক, মানে আমরা সবসময় ভাই পিকের মধ্যেই নামতাম। তো গাড়িনার ভাই মন থেকে ধন্যবাদ জানাইতে চাই, তোমরা ভাই পিক রিমুভ করে দিছো, ভালো কথা, আমাদের লবিতে দিছো, এজন্য ভাই তোমাদের মন থেকে ধন্যবাদ জানাই। কারণ ভাই অন্তপক্ষে আমরা যখন একটা র্যাঙ্ক ম্যাচ স্টার্ট দিব তখন কিন্তু লবিটা দেখলে আমাদের পুরোনো দিনের সবকিছু স্মৃতির কথা মনে পড়ে যাইব। তো আপডেটের পরে এইটাই কিন্তু আমার প্রথম ম্যাচ, আমি কিন্তু এর আগে কোনো ম্যাচ খেলি নাই। দেখা যাক আজকে গেমের মধ্যে কি কি চেঞ্জ করছে। তা আমি কিন্তু ভাই জানি না কেমন কি। ও একটা এনিমি আছে, এটার একদম ও ভাই আপডেটের পরে কিন্তু প্রথম কিল আমি শুরু করছি হেডশট দিয়া। ওর কিন্তু কোনো টিমমেট আসছিল না, টিমমেট থাকলে কিন্তু নক হইতো। আর হ্যাঁ, আর একটা জিনিস তোমরা খেয়াল করছো, আগে কিন্তু গেমের মধ্যে আপডেট দিলে ফ্রিফায়ার কিন্তু ভাই গেমটা একদম শেষ করে লাইতো, কিন্তু বিশেষ করে লাস্ট 2-3টা আপডেট কিন্তু ভাই একদম সেই লেভেলের আপডেট দিছে, আমাদের পুরোনো সবকিছু ব্যাক দিয়ে দিতেছে আস্তে আস্তে, মানে আপডেটের মাধ্যমে অনেক কিছু কিন্তু। কি রে এইটা আবার কি? আচ্ছা সামনে গিয়ে দেই তো, এই যে এই জায়গার মধ্যে ইউজে টিপ দিলাম, কি ইউজ হইতাছে না কেন, মনে হয় দাঁড়ায় দেওয়া লাগবো। আচ্ছা এবার আমি দাঁড়ায় দিলাম, ও লাভ দিয়ে লাইছি ভাই, আকাশ উঠতাছি, গ্লাইডার ভাই, গ্লাইডার ব্যাগ দিয়ে দিছে গেমের মধ্যে। কি রে নামাই দিতেছে কেন তো তাড়াতাড়ি? বুঝছি আমি মনে হয় ঠিকঠাক ভাবে গ্লাইডারটা ইউজ করতে পারি নাই, এই জন্য আমার তাড়াতাড়ি নামাই দিছে। তো কোনো সমস্যা নাই, আমি আবার আইছি এই জায়গার মধ্যে, একদম এবার লাভ দেবো, একবার আসমানের মধ্যে উঠে গেলাম গা, পুরা বারমুডা ভাবে শব্দ যাইতেছে। এই যে এবার আমি পিকের মধ্যে যাবো, একদম পিকে। কি রে ভাই, এটা তো দুর্বল গ্লাইডার বেশি, বুঝছি বুঝছি, এটা মানে এইটার একটা লিমিট দিয়ে দিছে, তুমি এতটুকু এটার মধ্যে যাইতে পারবা, মানে তার বেশি যাওয়া যাবো না। আগের মতো এরকম শক্তিশালী গ্লাইডার না, খুবই দুর্বল, তাও কোনো ব্যাপার না ভাই, আমাদের এটা একটা ইমোশন আসছিল। গাড়িটা আবার ধন্যবাদ জানাতে চাই, গাড়ি না আমাদের গ্লাইডার ব্যাগ দিছে, পিক ব্যাগ দিছে ভাই, আর কি লাগে। আমি কিন্তু আরেকটা আগে বলছি, বর্তমানে কিন্তু ফ্রিফায়ার আমাদের আপডেট গুলো অনেক ভালো ভালো দিতেছে, আমাদের কিন্তু সবারই ভালো লাগতেছে। কিন্তু একটা সময় ও ভাই ইনিমি ইনিমি ইনিমি, এবার কি করবো, আমি এটা মেরে দিলাম, সাইড ক্যারেক্টার, ওই ক্যারেক্টার নাম নাকি শান্তনু মেরে দিলাম। এবার এই দিক থেকে একদম ও ভাই অনেক অনেক ড্যামেজ দিয়েছিলাম। আচ্ছা একটা কাজ করি, এই দিক দিয়ে আবার এসে বললাম, এবার এই দিক দিয়ে গিয়া MP40 দিয়ে এমন জাতা দিমু মাথা মাথা, এই তো নক, এই তো নক নক নক, লগেটা টিমমেট এসে পারবো না, আগে কনফার্ম করি, কনফার্ম করি, এই যে কনফার্ম, আবার এখানে এসে পড়ছি। গাইস ক্যারেক্টারটা কিন্তু সেই, আর এই ক্যারেক্টারটা আমি 2-3 দিন ধরে ইউজ করতেছি, আমি কিন্তু জানতাম না এই ক্যারেক্টারটা এত পাওয়ারফুল। যদি জানতাম এত পাওয়ারফুল তাহলে কিন্তু ভাই গেম আসার আগে তো ইউজ করতাম। এই রে এইটা আমি কি করলাম, আগে তো আবার কেমন ইউজ করবো। যাই হোক এবার কিন্তু টিমমেটটা বেলাইছি, বন্ধু তুই যাবে কই, এবার এদিক দিয়ে যাই, এদিক দিয়ে ওরা কিন্তু রক্ষা নাই, আমার হাতে কিন্তু একে আছে, একে কিন্তু আমার হাত থেকে কোনো হেডশট মিস না, যা আমার মতো তাই একদম রেড ডট, রেড ডট না বডি ডট। যাই হোক হায় রে একে ভাই অতিরিক্ত রিকল মারে। আচ্ছা কোনো সমস্যা নাই, আমার হাতে কিন্তু গ্যানেট আছে, গ্যানেট দিয়ে একটা মারমু একদম গিয়া খালি জায়গা করবো। তো এরপরে কিন্তু ওরা ফেলেছি, এবার গোলাল ফালাইলাম। এবার তুই যাবি কই? তোরা কিন্তু আমি সারমু না, যেহেতু আমার কাছে স্যান্টিনো ক্যারেক্টার আছে, আমার কোনো টেনশন নাই, একদম বুদ্ধি কাটা খেলমু। এই যে এবার আমি এদিকে আসলাম, আবার ওইদিকে যাবো। এই যে স্যান্টিনো ক্যারেক্টার মারলাম, এইদিকে এবার আমার হাত থেকে বাঁচাইবো একদম রক্ষা নেই তোরা, একবারে নক তো করছিলাম আমি। কি রে, ওর টিমমেট কেমনে? আমি তো ভাবছিলাম ওইটা টিমমেট যেটা আমি মারছিলাম। হাই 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 রে, আমার কিন্তু বুদ্ধি বুদ্ধি সবকিছু কাজ করছিল, কিন্তু লগেরটা আমার বাইরে দিছে, আমি কিন্তু ভাই নক করে লাইছিলাম।
এ বেড়াই তোর কোন সময়তে কল দিতেছি, কল রিসিভ করস না কেরে?
আরে মনিটর বা গেমে আসছিলাম, দোনো ডিস্টার্ব অন করা ছিল, আমি কি কল দেখছি নাকি?
যা এখন একটু গেমে যা।
মাত্র গেম খেলে বাড়িলাম, ফোনে চার্জ নাই, এখন যাইতে পারবো না, ফোনে যাবো নে।
আরে ফ্রি ফায়ারের 7 বছর উপলক্ষে তোরা গেমের মধ্যে অনেক কিছু গিফট দিছে, যা মেল বক্স চেক করলেই পাবি।
কি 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 মেইল বক্সে নতুন গিফট দিছেন? আরে তখন তো আমি মজা করছিলাম, আমার ফোনের তো ফুল চার্জ। দাঁড়ান আমি এখনই গেমে ঢুকতাছি। তো গাইস দেখা যাক আজকে এবার গাড়িটা 7 বছর উপলক্ষে কি কি দিছে। তো মেল বক্স আমি এখনই চেক করলাম, এই যে এখানে, ও ভাই বান্ডেল মান্ডেল ইমোট টিমোট দিয়ে কত কিছু গিফট করে একদম বইরা লাইছে। আর আমি বুঝতাছি না, আমি কি অতীতের কথা ভুলে গেছি নাকি? গাড়িটা সবসময় এমন গিফট দা বইরা লাইতো, কিন্তু ভাই সবগুলো ছিল গুলিস্তানের জিনিসের মতো। গুলিস্তানের গুলো বালা একবার ফরা যায়, মানে গাড়িটা এমন এমন গিফট দিত যেগুলো কিন্তু একবার ফরা হইতো না। এই যে মায়া ক্যারেক্টার, মায়া ড্রেস, এটা দিয়া লাভ কি ভাই? আমার তো আর কোনো জিএফ নাই, কোনো ডুটু কিছুই নাই যে আমার আইডি ফরা খেলবো। যাক এইটা বাদ দিলাম, ফোলা ড্রেসআপটা এইটা এটা আমার ভালো লাগবে ভাই। এইটা দেখি, এটা এইটা এটা, ও ওহো, এইটা আমার মন মতন, এইটা পছন্দ হইছে। সাব্বাস গাড়ি না, এতদিন একটা মনের মতন জিনিস দিছো। আজকে একটা সত্যি কথা কই, আজ পর্যন্ত ফ্রিফায়ার থেকে আমি যত কিছু পাইছি তার মধ্যে ভাই বেশিরভাগ জিনিস আমার ভালো লাগে নাই, মানে কি বলবো। যাই হোক, এইবার দেখি একটা গ্যারেডের স্কিন, এইটা, ও এইটা সেই, এইটা কি, এটা কি, এটা কি বুঝলাম না যে আমি লরটেন রুলিং। আচ্ছা এটা কি, তোমরা একটু কমেন্টে জানাই দিও তো, এটা আমি বুঝতে পারি নাই। আচ্ছা পরে দেখবেন এটা কি। তো এবার কিন্তু অনেক কিছু দিছে জিনিসপত্র, কিন্তু আর ভাই আছে। এই যে একটা সাইতির স্কিন, তারপরে এইটা, এইটা কি, এইটা এটা কি, এটা কি লবির মধ্যে মানে মাল্টিপ্লেয়ার স্কাইং, এটা কি? আচ্ছা এটা কি লবির মধ্যে মানে 4 জন ম্যাচ স্টার্ট দেবো তখন এরকম কিছু একটা হইব নাকি, বুঝতেছি না। আচ্ছা এটা পরে দেখুন। তারপরে কিন্তু আরেকটা অ্যানিমেশন দিছে, অ্যানিমেশনটা দেখো ভাই সেরা, একদম সত্যি বলতাছি ভাই, সিরিয়াসলি আমি কিন্তু ভাই কোনো ফার্ম দিতাছি না ভাই, কোনো মিছা কথা কইতাছি না। অ্যানিমেশন আমার কাছে ভালো লাগছে। তারপরে কিন্তু ভাই আমার টোকেন দিছে, আর হলো একটা গান স্কিন দিছে প্যারা ফেলে। স্কিনে কিন্তু ভাই অ্যাবিলিটিটা একদম জোস ভাই, ডাবল রেট অফ ফায়ার লগে সিঙ্গেল ড্যামেজ ভাই, আর কি লাগে এর থেকে কিন্তু ভাই বেস্ট স্কিন হয় না, ডাবল রেট অফ ফায়ার লগে সিঙ্গেল স্কিন। তো আমি কিন্তু এখন সবকিছু ইকুইপ করে ফেললাম। এবার দেখি এবার কি করবো, এবার ড্রেসআপটা দাও ভাই, কতগুলা কালার চেঞ্জ হয়, কিন্তু আমার কাছে সবচেয়ে ভালো লাগে কোনটা, একদম যেটা যখন অ্যানিমেশন অফ হয়ে থাকে তখন কিন্তু ভাই স্পাইডার, এটা মানে আমার কাছে তখন কিন্তু স্পাইডারম্যানের মতন লাগে, একদম অস্থির। তো এখন আমি কি করবো, এখন আমি প্যারাবেলটা ম্যাক্স করবো। আমি কিন্তু বিনা পয়সা ম্যাক্স করবো, যেহেতু গাড়িটাতে আমার টোকেন দিয়ে দিছে। তো এই যে আমি দুই লেভেল করলাম। এবার কি করবো, 3 লেভেল, 3 লেভেলে 60টা টোকেন লাগে, 60টা টোকেন। আচ্ছা 60 টোকেনটা করলাম। এরপরে হলো 4 লেভেল। এবার কিন্তু ভাই অ্যাবিলিটি পেয়ে যাই। আমি কিন্তু ভাই মনে করি তোমাদের ম্যাক্স করার কোনো দরকার নাই, 4 লেভেল করলে কিন্তু ভাই না। আমি কিন্তু আমার বেশিরভাগ গান স্ক্রিন 4 লেভেল রাখছি, আমার কিন্তু ভাই গান স্ক্রিন ম্যাক্স না, কারণ ভাই ম্যাক্স করে কি লাভ আমার বুঝাও। ম্যাক্স করলে জাস্ট ইমোটটা দেওয়া যায়, ইমোটের লেগে কিন্তু ভাই অনেকগুলো ডায়মন্ড নষ্ট হয়। আমি কিন্তু তোমাদেরকে বলবো তোমরা কেউ ম্যাক্স টেস্ট করো না ভাই, ম্যাক্স টেস্ট করে কোনো লাভ নাই, তোমরা 4 লেভেল পর্যন্ত নিও, এইটাই যথেষ্ট। তো আর কিন্তু একটা স্টেপ বাকি আছে। এই যে এবার আমি কি করবো, এইবার একদম ম্যাক্স, ডাইরেক্ট ম্যাক্স, যার ফলে কিছু হয় না। এটা কিন্তু 2.0 না, 2.0 কিন্তু 8 পর্যন্ত থাকে। যে এবার ইমোটটা কি করি, একটা ইমোট কাটানো লাগবো। এই যে কি করবো, এবার আমি এই ইমোটটা সরাইয়া এইটা বসাই দেই। তো গাইস ইমোটটা দেখো কত সুন্দর ভাই, বিশ্বাস করবা অনেকদিন পরে কিন্তু ইমোগানের একটা ভালো ইমোট পাইছি। মানে মাঝখান দিয়ে ভাই যা দিত তাই একদম ফালতু। M10, তারপরে হচ্ছে তোমার এক্সমিটা ভালোই, তারপরে হচ্ছে একে কিন্তু ভাই লেজেন্ডারি, MP50 ওগুলো ভালো চলে, বাট মাঝখান দিয়ে ভাই যেগুলো দিছে মানে এগুলো ইমোটের কাতারই পড়ে না। তো এখন আমার এই জিনিসটা সম্পর্কে জানা লাগবো, আসলে জিনিসটা কি করে। তো এবার আমি একটা কাজ করি, এবার আমি একজন অ্যাড দিই, এই যে একজনটা অ্যাড দিমু, অ্যাড দিয়ে আমি ম্যাচ স্টার্ট দিমু, আমি দেখবো যখন ম্যাচ মেকিং হইব তখন কোনো অ্যানিমেশন টেনিমেশন গ্রুপের মধ্যে আসে কিনা। তো এই যে প্লেয়ার কিন্তু আইসা পড়ছে, এখন আমি ম্যাচ স্টার্ট দিমু, দেখি গ্রুপের মধ্যে কোনো অ্যানিমেশন টেনিমেশন না না কিছুই দি নাই। তো আমার কাছে মনে হইতাছে দুইজন হইব না, এর লাগে কিন্তু আমি স্কোয়াড করে লাইছি। এবার আমি প্লেয়ার দিতেছি, আয় না কেন, আরে ভাই কেউ তো আয়। এবার আমি স্কোয়াড স্টার্টটা দেখমু। আরে এইটা একটা প্লেয়ার আইছে, হ্যালো হ্যালো ভাই, রেডি যাও রেডি যাও, একটা জিনিস দেখমু।
হ্যাঁ ভাই, কি হয়েছে কও? হোপ মিয়া মাইনাস কামু, তোমার এই বালটার লেগে বয়ে রইছি।
আমার এত বড় অপমান, যাক কিছু কইলাম না। আচ্ছা সিএস র্যাঙ্ক আমি দিতাছি, বুঝছি তুমি ডরাও, র্যাঙ্ক ম্যাচ মাইনাস কেবা। এই যে সিএস র্যাঙ্ক দিলাম, এইবার আমি সিএস র্যাঙ্ক দিয়ে ম্যাচ স্টার্ট দিলাম। তো এইবার দেখা যাচ্ছে মনে কোনো এনিমি ভাই কি রে, এইটা দিয়ে অ্যানিমেশন, ও রে এ ভাই আমি কত বড় ব্যাকল, এইটা যে ভাই ম্যাচের মধ্যে আসমানের তো মাটির নামে প্যারাশুটের মতন, হাই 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 রে, মানে এরকম ভাবে সাইড নামতে পারবো আর কি, আমি এইটা বুঝলাম না।
ভাই সিএস র্যাঙ্কে বললে কোন গাড়ি পাওয়া যায়, চলেন একটা সিএস র্যাঙ্ক খেলে আসি।
দূর মিয়া, সিএস র্যাঙ্ক আমার গাড়ি পাওয়া যায়, এটা আবার তোমার কে কইছে?
ভাই আমি তো সঠিক জানি না, আমিও শুনছি। আপনি একটা কাজ করেন, একটা ম্যাচ খেলা দেখেন না।
আচ্ছা আচ্ছা আমি স্টার্ট দিলাম, দিয়া দেখি আসলে কি গাড়ি পাওয়া যায় কিনা। তো গাইস চলে আসলাম সিএস র্যাঙ্কে, এইটা কিন্তু আমাদের প্রথম ম্যাচ। তো আমরা কিন্তু জানি না গেমের মধ্যে কি কি চেঞ্জ করছে, তো দেখা যাক কি কি চেঞ্জ করছে। তো হ্যাঁ, আর একটা জিনিস খেয়াল করে দেখছো, আগে যখন ফ্রিফায়ার গেম আপডেট দিত তখন কিন্তু ভাই গেম আপডেটের নাম শুনলে আমাদের বুকে একদম ধুপধুপ করতো। কারণটা কি ভাই, আগে যখন গেম আপডেট দিত তখন কিন্তু কোনো না কোনো কিছু রিমুভ করে দিত, নাহলে কোনো কিছু ব্যাক দিত পুরোনো জিনিস। আচ্ছা কিনে এসে বসে কি রে ভাই বুঝলাম না, অনলি রেড কা যা মারে তাই অনলি রেড। একটা জিনিস খেয়াল করে দেখছো, এই আপডেটের পরে আমার প্রথম র্যাঙ্ক ম্যাচের কিল, এটা কিন্তু কোনো বডি শট লাগে নাই, সবগুলো রেড। আর যে সিএস র্যাঙ্কের কিল, এটা কিন্তু কোনো বডি শট লাগে নাই, সবগুলোই রেড। তো আমি ভাই বকবক করতে করতে আমার টিমমেট গুলো কিন্তু সবকিছু একদম তুসনাস করে লাগছে। লাস্ট একটা টিম আছে এইটা, এটা তো আমি মারবো, আমার বাদা আমার টিমমেটরে মেরে দিছে, স্যার কোনো ব্যাপার না। তো যে জিনিসটা বলতে চাইছিলাম, আপডেটের পরে বর্তমানে কিন্তু ভাই অনেক কিছু গেমের মধ্যে পুরোনো জিনিস ব্যাক দিয়ে দিতেছে, আগে কিন্তু উল্টা আরো পুরোনো জিনিসগুলো রিমুভ করে দিত। তো আমি এটার মধ্যে দিছি প্যারাফেল। প্যারাফেল নেওয়ার কারণটা কি, আমি দেখবো এই গানটা কেমন ড্যামেজ দেয়, যেহেতু গানটা নতুন নতুন আইছে, ইমোটটা আমার কাছে ভালো লাগছে, মানে সবকিছু ভালো লাগছে। এখন দেখা যাক গানের অ্যাবিলিটি কেমন। আসল কিন্তু ভাই অ্যাবিলিটি না বাড়ালে কিন্তু ভাই ইমোট টিমোট যত কিছু ভালো হোক, তাহলে ভাই গান নিয়ে কোনো লাভ নাই। তো এবার একটা মারমু একটা, ও 51 ড্যামেজ সেই তো। এবার একটা মারমু, হেডশট লাগ, হেডশট হেডশট হেডশট, ও হেডশট লাগিয়ে গেছে ভাই। ইমোটটা মারি, এই যে ইমোট ভাই কি বললাম, ইমোটটা কিন্তু সেই, তার সাথে কিন্তু অ্যাবিলিটি ভালোই লাগলো। আসলে একটা কিল করে তার বোঝা যাবো না গানের অ্যাবিলিটি ভালো না খারাপ। একটা গানের অ্যাবিলিটি চেক করতে হলে কিন্তু ভাই তোমার কমপক্ষে 4 থেকে 5টা ম্যাচ খেলা লাগবে। আর দেখো সব জায়গার মধ্যে কিন্তু একদম বাক্স টাক্স বইরা লাগছে, যেন জানি বাক্স মানে গিফট আর কি। আরে গাড়ি কই ভাই, গাড়ি না বলে সিএস এর মধ্যে আছে, আমি তো একটা গাড়ি দেখতাছি না। তো এবারে কিন্তু প্যারাফেল নিছি, আর কোনো গান নেই, কারণ ভাই চেক করা লাগবো। ও রে ভাই এই দিক দিয়ে যাই, এই দিক দিয়ে যাবো, ও দেখ মানে ভাই কাগজ লাগালতাম আইছি, মাত্র দুজন আছে ভাই, কেউ মারিস না রে, আর একজন আছে ভাই, আর একজন আছে। তা আমি কিন্তু সবাই বইলা দিছিলাম এই জায়গার মধ্যে যে কেউ কেউ যাতে না লাস্ট নিমিটা না নক করে। তোরা বলতেছে নিমিটা নাকি উপরে আছে, তা আমার লাগে নিমিটা রাখে রাখছে, দেখা যাক আমি মারতে পারি কিনা। তো দেখা যাক প্যারাফেল গান দিয়ে আমি নিমির সাথে শর্ট রেঞ্জে পারি কিনা। এই যে এদিকে এদিকে আছে কিনা, না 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 এদিকে আছে, না না এদিকে নাই, মনে হয় উপরে নাকি না। ওরা নক করলে কোন দিকে? ও তিনতলা বন্ধু, তুমি তিনতলায়, কোনো ব্যাপার না। এদিক দিয়ে যাবো, এদিক থেকে একদম ডাইরেক্ট তিনতলা উঠতে যাবো গা। একবার ডাইরেক্ট গিয়া, না না ডাইরেক্ট ঘুরন দিত না, এই যে একটা ঘুরন দিয়ে গেলাম, যদি দুইতলা নেমে থাকতো এদিক দিয়ে, ও এদিকে এদিকে বন্ধু বন্ধু একদম আল্লাহ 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 গো আল্লাহ গো আল্লাহ গো, এই ঘুরাইতে পারে, এরা একদম মারতে পারে, একদম বডি শট সেই ড্যামেজ খেয়েছে ভাই। সাইডটা শুট সেকেন্ডের মধ্যে, মানে তো MP50-র মতন মারিছে। সত্যি বলতাছি, আমার কাছে মনে হয় আমি MP50 চালাইছি না প্যারাফেল চালাইছি, একদম ভাই রকেটের মতন মারিছে। যেহেতু ডাবল রেট অফ ফায়ার এরকম বারে এটি স্বাভাবিক, এমনি কিন্তু প্যারাফেলের রেট অফ ফায়ার অনেক ভালো। তো আমি কিন্তু আমার সিএস কে তেমন কিছু চেঞ্জ দেখতে পারতাছি না, কো ভাই কিছু চেঞ্জ করে নাই, মানে হুদা হাওয়া কথা আর কি। বাঙালি ভাই গুজব ছড়াইতে অস্থাৎ কয় গাড়ি দিয়া লাইছে, এই দিয়া লাইছে, এই দিয়া লাইছে, কো ভাই কিছু দেখতাছি না। তো যাই হোক আমি কিন্তু ওইদিকে ক্যারেক্টারটা মাইরে এলাম। তো এবার একটা কাজ করি, এদিকে নিমি নাই, এই যে এইদিকে আছে। এবার আয় আয় একটা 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 নক করতে হবে, একটা একটা, এই যে একটা আছে, এটা একদম একদম ওই যে এইটা একটা শেষ, এই যে এটার লগেটা ভাই গ্যারেট মারছে, কোনো লাভ নাই চান্দু, কোনো লাভ নাই। দেখছো ভাই ক্যারেক্টারটা আমার সেই লাগে, মানে আমি কিন্তু নক এসেছিলাম গা, একদম নক, এইটা আমি ক্যারেক্টার মেরে দিলাম, তারপরে কিন্তু আবার বাইচা গেলাম গা। তো এবার এই দিক দিয়ে কিন্তু একটা আমাদের টিমমেট নক করে লাইছে। আমি একটা কাজ করি, একটা গ্রেনেড মারমু, একটা যদি নক হয় ভাই নেট দেও না রে ভাই, নেট অনেক খারাপ। আর এমনি কোনো সমস্যা নাই, আমরা কিন্তু 3 রাউন্ড জিতে গেছি গা। আর ভাই বর্তমানে কিন্তু নেটের লাগে গেম খেলতে ভালো লাগে না। যদি ভাই এমনি ভাই কারেন্টের সমস্যা করে, যদি ভাই কারেন্টটা কোনোভাবে যায় তাহলে ভাই ভিপিএন গেম খেলা লাগে। আর ভাই ভিপিএন যে কি খারাপ, আগে এই যে ইনিমে করছে আলা আলার ভিতরে এই দিক দিয়ে যাই, এই দিক দিয়ে একটা কাজ করবো। এবার এই দিক দিয়ে গিয়া আমি এই দিক দিয়ে ঘুরে যাবো। আচ্ছা একটা কাজ করি, এবার এই জায়গায় ক্যারেক্টারটা মেরে দিই, ক্যারেক্টারটা মেরে দিলাম। এবার একটা কাজ করি, এবার এনে দাঁড়ায় থাকি, আগে আগে দিই ওই কোণে সামনে মনে আছে। আচ্ছা আমি সামনে যাই, যেহেতু ক্যারেক্টারটা মেরে দিছি সামনে। এবার আমি এখানে এসে বললাম বন্ধু তুমি কোন দিকে? আচ্ছা এদিকে এদিকে এদিকে। হালাই কি লুকা লুকাই রইছে। আরে ও ও বাবা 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 বাবা, কিলাম এটা আমি? হাই রে স্যান্টিনো ক্যারেক্টার, এটা আমার বালের ক্যারেক্টার। এই ক্যারেক্টার আমি কত প্রশংসা করছি, এই ক্যারেক্টার যেমন বালা। আরে ভাই কি রে, ও এত করে দেখতে পারতাছি জিএস র্যাঙ্কের আসল চেঞ্জ। ওরে ভাই রে ভাই, কত কিছু চেঞ্জ করে রাখছে। আমাদের সে পুরনো ফ্রিফায়ার, মানে পুরনো ফ্রি ফায়ারের পিক সব কিছু ভাই, ইমোশন। এইখান থেকে দেখো অনেক কিছু কিনা যায়, গান টানও কিনা যায়। মানে ভাই তোমার যেটা মন চায় তুমি ওইটা কিনতে পারবা। আচ্ছা একটা কাজ করে আমি একটা শর্ট গান একটা ইডাব্লিউ নিলাম। তো এবার কি করি, এবার কিছু কিনা যাবে না, টেয়া নাই। আর হ্যাঁ দেখো এখানে কিন্তু ঘরের সাইজগুলো ছোট করে লেছে না, হ মানে একটা ওয়ালের সমান করে লেছে, একটা ওয়ালের সমান কিন্তু গড্ডা করছে, একদম ছোট করে করে দিছে। যাই ভাই ছোট করে করছে ভাই, আমাদের পিক দিছ ভাই, এইটা আমরা খুশি। লাস্টটা কি নিবি ভাই, আমার কিলা দে ভাই, লাস্ট কিলা আমার দে। আর মাত্র একটা নিবি ভাই, সেটা কি মারতে পারবনি গাইস? একটা জিনিস দাও, আমি কিন্তু ঘরের ভিতরে হাঁটতাছি, এই যে একটাই নিবি, এইটারে আমার টিমমেটরা মাইরা দিছে।